গতকালকের যেই ঘটনা, এই ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, সেটি কিন্তু এখন একদম ফুটে উঠেছে। আমরা দেখছি যে ঠাকুরগাঁও জেলা প্রশাসক কার্যালয়ের সামনে যে বিভিষিকা পরিস্থিতি তৈরি হয়েছে, তার কিন্তু সত্যিকার অর্থে বলার ভাষা নেই। কারণ প্রত্যেকটি জায়গায় আমরা দেখছি যে যেই যানবাহনগুলো যেখানে ছিল সেই যানবাহনগুলো কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা এটিও লক্ষ্য করেছি যে এখানে দুটি প্রাইভেট কার এবং কয়েকটি হচ্ছে মোটরসাইকেল, সেগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এটিও লক্ষ্য করেছি যে জেলা প্রশাসক কার্যালয়ের যে গ্লাসগুলো রয়েছে সেই গ্লাসগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আদালতের যেই নথিপত্র সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। এটিও আমরা দেখেছি যে প্রত্যেকটি আদালতের যেই কক্ষগুলো রয়েছে প্রত্যেকটি কক্ষই সেই ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই যে বিভিষিকা পরিস্থিতি পুরো ঠাকুরগাঁ জুড়ে, সেটি কিন্তু সত্যিকার অর্থে নিশ্চক্ষে না দেখলে বোঝা যাবে না। পাশাপাশি এটিও আমরা দেখেছি যে জেলা আওয়ামী লীগের কার্যালয় সেটিও কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি বিএনপির কার্যালয় সেটিও পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়াও জেলার যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বা বিভিন্ন দপ্তরগুলো রয়েছে সেগুলোও কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা যদি একটু ঘুরে ঘুরে দেখাই যে ঠাকুরগাঁয়ের যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু সত্যিকার অর্থে বিভীষিকাময়, যা কখনোই মেনে নেওয়া যায় না। সর্বোপরি বিষয় যে ঠাকুরগাঁয়ের যেই চিত্রগুলো এখন ভেসে উঠছে, অর্থাৎ গতকালকের যেই ঘটনা ছিল মুহুর্মুহু সংঘর্ষ এবং যেই ঘটনার পরে আজকের যে রূপ, সেই রূপগুলো নিজের চোখে না দেখলে হয়তো বোঝা যাবে না। পুরো যেই আদালত চত্বর, সেই আদালত চত্বরে আসে দেখলে বোঝা যায় যে কতটুকু বিভীষিকাময় তৈরি হয়েছিল এবং ক্ষতির যে পরিমাণ কি দাঁড়াবে সেটিও হয়তো এখনও নিরূপণ করা যায়নি। পরবর্তীতে হয়তো জেলা প্রশাসনের কাছ থেকে জানা যাবে। আর সাধারণ মানুষেরও যে ক্ষতির বিষয়টি রয়েছে সেটিও কিন্তু ক্ষতি হয়েছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। তবে সর্বোপরি বিষয় যে পুরো ঘুরে ঘুরে যদি দেখায় যে পুরো অবস্থা, সেটি কিন্তু বলার ভাষা নেই এবং পরবর্তীতে এই আন্দোলন সংগ্রাম কোথায় গিয়ে দাঁড়ায় সেটিও কিন্তু একটি ভাববার বিষয়।